দাদা এই চাটা বানাচ্ছে আমাদের জন্য, একদম দোকান খুলে নিয়ে বসছে। তো ভাই দেখো হঠাৎ করে ভাই কুয়াশা ফুয়াশা কোথা থেকে। সো ফাইনালি ভাই আমাদের রাইডটা শুরু হচ্ছে ঠিক এরকম কিছু জায়গার থেকে। দেখো একদম ফাঁকা রোড, তার মধ্যে আমাদের দুটো বাইক রয়েছে, একদম একটা 390 সিসি আর একটা এটা নিয়ে ভাই লাদাখ ট্যুর করেছে এই দাদা অর্ণব দা ভাই।
লাদাখের সাথে অন্য কিছু করা হয়ে গেছে, বাট বুঝতে পারছো এটা খতরনাক গাড়ি কিন্তু এটা।
তো ভাই আজকের জার্নিটা কিছু দাদার সাথে শুরু হচ্ছে। চলো আজকে কিছু তাওয়াই কিছু হবে ভাই। চলো একদম পুরো খাতারনাক কিছু হবে জার্নিটা ফার্স্ট ডে। তো আজকের জার্নিটা আমরা জলপাইগুড়ি অবধি করতে চলেছি। তো চলো দেখা হচ্ছে রাস্তায় গিয়ে, কারণ সব যদি এখানেই বলে দিই রাস্তায় গিয়ে কি বলবো গাইস। চলো চলো।
এখন তো বাস
সো গাইস দেখতেই পারছো এখানে ফুল ট্যাঙ্ক পেট্রোল হবে এখন। ও
বন্ধ হয়ে গেল মানে
সো গাইজ এখন দেখতে পাচ্ছ পেট্রোল পাম্পে আছি। তো পেট্রোল পাম্পে এখন ফুল ট্যাঙ্কি তেল ভরানো হয়ে গেছে গাড়িতে, এখন ফুল ট্যাঙ্কি তেল আছে ভাই। তো এখন এতক্ষণ জয়দা চালাচ্ছিল, NH 12-এ মজাটা নিয়েছে। আর এখন আমরা এখন বর্তমানে কৃষ্ণনগর রোডে আছি। তো এখন গাড়িটাকে আমি চালাবো, জয়দা পিছনে মজা নেবে, উপভোগ নেবে, ঠিক আছে।
অনেকক্ষণ চালিয়েছি, এবার একটু তুমি চালাও।
তো ভাই আমাকে এই ককপিট ভিউটা কেমন লাগছে আমাকে একটু জানিও ভাই কমেন্ট বক্সে। ভাই কেমন লাগছে আমাকে 390-তে একদম কেমন লুকটা আসছে একটুখানি কমেন্ট বক্সে জানিও ভাই। তো গাইজ দেখতেই পাচ্ছ এখনো কৃষ্ণনগর 27 কিলোমিটার বাকি আছে। তো আমরা কৃষ্ণনগর রোডে এখনো ট্রাভেল করছি ভাই। আমাদের ডেস্টিনেশন এখন জলপাইগুড়ি। তো আমরা কৃষ্ণনগর রোডে এখনো ট্রাভেল করছি। তো ভাই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দাও। কী করছো ভাই? এরকম ভাই ট্রাভেল ভাই ফার্স্ট টাইম করছি, আর ভাই ফার্স্ট টাইমের এক্সপিরিয়েন্স ভাই তোমাদের সাথে সবার সাথে শেয়ার করবো ভাই। আর 390-তে ককপিট ভিউটা কেমন লাগছে ভাই অবশ্যই কমেন্ট বক্সে জানিও ভাই। এই জায়গার ভিউটা চেক করো ভাই, এরকম তো ভাই অনেক ভিউ পাবো, বাট এই যে মুহূর্তটা, এই রাতের এই ভাই কুয়াশা ভরা ভাই, এই মুহূর্তটা ভাই ফিরে পাবো না ভাই। দেখো ভাই এই জায়গার ভিউটা দেখো ভাই, ও ভাই মন প্রাণ জুড়িয়ে যায় ভাই এই জায়গা আসলে ভাই, একদম ফ্লাইওভারের উপরে এরকম একটা ভিউ, সুন্দর মুহূর্ত, ও আর কি চাই জীবনে ভাই। এইখানেই তো আসলে সবকিছু শেষ হয়ে যায়।
তো ভাই আমরা এখনো পর্যন্ত NH 12-এ আছি, অলমোস্ট 50 কিলোমিটার আমরা চালিয়ে ফেলেছি, তারপরেও আমরা এখনো সেই NH 12-এ এখনো চালাচ্ছি সেই তখন থেকে। তো ভাই দেখো হঠাৎ করে ভাই কুয়াশা ফুয়াশা কোথার থেকে চলে আসলো, কিচ্ছু দেখা যাচ্ছে না ভাই সামনে। দেখো একদম পুরো শুধু ফগ আর ফগ ভাই, যেখানে দেখাচ্ছে সেদিকে ফগ ভাই, চালানো যাচ্ছে না গাড়ি পুরো একেবারে। বাপরে বাপ, ও ভাই শেষ হলো অলমোস্ট। বাপরে ভাই কিচ্ছু দেখা যাচ্ছিল না ভাই। সো গাইস দেখো আমরা এখন বেথুয়াডহরি টোল প্লাজার সামনে দাঁড়িয়ে আছি। তো এখন আমরা এখানে চা বাগেরা খাবো, ঠিক আছে। অনেকক্ষণ অলমোস্ট
হ্যাঁ, 110 কিলোমিটার।
110 কিলোমিটার চালিয়ে এসেছি, পুরো একদম মানে একটানা চালিয়ে এসেছি, একটু থামিনি। তো চলো ভাই এখন চা বাগেরা খাবো। এই দেখো জয়দা এখানে একদম পুরো কেমন ঠান্ডা, কেমন ঠান্ডা কেমন।
দুখানা পড়েছি তাও ঠান্ডা মানাচ্ছে না, বাপ রে খতরনাক ঠান্ডা।
ও ভাই এদিকে দাদা তো বাড়ি থেকে, দাদা চা কি বাড়ির থেকে বাড়ি নিয়ে এসো? দাদা চা বাড়ির থেকে বাড়ি নিয়ে এসে একদম পুরো আমাদের জন্য।
কাঁপুনি দিচ্ছে ভাই, কাঁপুনি দিচ্ছে ভাই, এটা আটকাতে হবে, কিমচি মানাবে না।
ও ও তো গাইজ ভাই এই যে জ্যাকেটটা দেখছো না, এই জ্যাকেটটাতে যদি গাড়ি, এই জ্যাকেটটা পরে কেউ গাড়ি চালাও না, অটোমেটিক চেন এখান থেকে খুলে এই অবধি চলে আসবে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
তো আমরা হাবড়া থেকে 110 কিলোমিটার চালিয়ে এসেছি, তো এখনও অলমোস্ট 500 কিলোমিটার যেতে হবে, তাই তো? 500 কিলোমিটার তো এখনও 500 কিলোমিটার যেতে হবে তো আমাদের। তো আমরা এখনও চা বাগেরা খাবো। এই যে চাটা রেডি হচ্ছে, দাদা এই যে চাটা বানাচ্ছে আমাদের জন্য, একদম দোকান খুলে নিয়ে বসছে।
চা বিস্কুট সব রেডি, দোকান দেবো দোকান, সব ড্রাইভার।